আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ইয়া বারাকাতুহু। আজ সেই কাঙ্ক্ষিত দিন, যে দিনটার জন্য আমরা অপেক্ষা করছি 28টি দিন। এই 28 দিন ক্লাস করার পর আজ আসছি আমরা সরাসরি মাদারবোর্ডে। একটা টিভির কালার মাদারবোর্ড নিছি আমরা। এখানে আমরা প্রথমে পাওয়ার স্টেজ দিয়ে শুরু করব। কেন পাওয়ার স্টেজ দিয়ে শুরু করব? যে কোনো সেটের প্রাথমিক স্টেজটা হলো পাওয়ার স্টেজ। এই পাওয়ার স্টেজ দিয়ে আমরা প্রাথমিক শুরু করব। তার ভিতরে সবচাইতে নর্মাল পাওয়ার যে সাপ্লাইটা, এটা দিয়ে আমরা শুরু করতেছি, যেমন ট্রানজিস্টর দিয়ে পাওয়ার সাপ্লাই। তো আমরা জানি, একটু পরিচিত হয়ে আসি পূর্বে, যে পাওয়ার সাপ্লাই আমরা দুই প্রকার পাইছি। একটা হলো অ্যাডাপ্টার পাওয়ার সাপ্লাই আর একটা হলো SMPS power supply. Adapter power supply সাধারণত সরাসরি কারেন্ট নিয়ে সাপ্লাই নিয়ে সরাসরি বের করে, আর SMPS power supply, এই পাওয়ার সাপ্লাই দিয়ে সাধারণত অসিলেশন হয়ে যে পাওয়ার তৈরি করে সেটাকে SMPS power supply বলা হয়। এখন দেখি SMPS power circuit কিভাবে কাজ করে। আর প্রথমত আমরা একটা জিনিস খেয়াল করব, যখন কোনো মাদারবোর্ড আমরা খুলে নিব, নেওয়ার আগে আমরা প্রাথমিক স্টেজে আগে করব কি, ডিসচার্জ করে নিব। ডিসচার্জ করে নিব 330 ওহমস 5 ওয়াট রেজিস্টর দিয়ে আমি ডিসচার্জ করে নিতেছি। আপনারা 220 ওহমস রেজিস্টর দিয়ে ডিসচার্জ করবেন অথবা তাতালের পাওয়ার কর্ড দিয়ে ডিসচার্জ করবেন। তো এখন আমরা ডিসচার্জ করে নিলাম, এখানে আর কোনো সাপ্লাই নাই, বাস। এটা হলো হট সাইড আর এটা হলো কুল সাইড। কোম্পানি অ্যারো দিয়ে রাখছে যে কোনো অবস্থাতেই যখন এগুলাতে হাত না লাগে কারেন্ট থাকা অবস্থায়। আর এই সাইডে কুল সাইডে হাত লাগলেও শর্ট করবে না, কিন্তু ক্ষতি হবে না, শর্ট করবে। যেমন কালেক্টরে যদি হাত লাগে তো একটু চিটমিট করবে, কিন্তু এখানে হাত লাগলে শর্ট করবে, আটকে ধরতে পারে, এ হতে পারে। এখন আমাদের নো পাওয়ার সেটটা সাপোজ আমার কাছে আসছে নো পাওয়ার। নো পাওয়ার আসলে আমি প্রথমে কি করব? প্রথমে মেন ফিল্টারটাকে ডিসচার্জ করে নিব। নেওয়ার পর ওমসের স্কেলে মিটার রেখে, যেহেতু ডিসচার্জ করছি এখন আর মিটার নষ্ট হওয়ার কোনো ভয় নেই। এখন আমরা দেখব যে ফিল্টার ক্যাপাসিটর একদিকে মাপ দেখাবে ডায়োড, আর একদিকে মাপ দেখাবে ডিসচার্জ। যদি ডায়োডের মাপ দেখায় একদিকে আর একদিকে একদম ফুল ডিসচার্জ করে, তাহলে বুঝতে হবে bridge circuit with regulator transistor ভালো আছে।
এই যে দেখেন, এইদিকে হলো ডায়োডের মাপ আর এই দিকটা হলো ডিসচার্জ। একটা এমনি উঠে থাকে আমার এই মিটারে ডিসচার্জ। আবার দেখলাম এটা হলো ডায়োডের মাপ, এটা হলো ডিসচার্জ। তাহলে বুঝতে হবে ব্রিজ রেকটিফায়ারটা ভালো, রেগুলেটর ট্রানজিস্টরটাও ভালো গেল। এখন একটা পাওয়ারে অসিলেশন তৈরি করার জন্য, রেগুলেট করার জন্য কি কি পার্টস, মেনলি কি কি পার্টস? ট্রানজিস্টর সেটে তিনটে মেন পার্টস থাকতে পারে। একটা হলো মেন রেগুলেটর, রেগুলেটরটাকে অর্থাৎ ড্রাইভার দিয়ে স্টার্ট করার জন্য ড্রাইভার ট্রানজিস্টর, ড্রাইভার ট্রানজিস্টরটাকে অসিলেটর করার জন্য অসিলেটর ট্রানজিস্টর। এই তিনটে ট্রানজিস্টর কাজ করে। একটা এসএমপিএস সার্কিটে মেন রেগুলেটর কাজ করে কিভাবে? মেন রেগুলেটর কাজ করবে, এর বেস বায়াসিং করবে হলো ড্রাইভার ট্রানজিস্টর থেকে। যদি বেস বায়াসিং করে তাহলে এই ট্রানজিস্টর অ্যাম্পলিফাই করতে পারবে। আর ড্রাইভার ট্রানজিস্টরটাকে অসিলেটর ট্রানজিস্টরের মাধ্যমে বেস বায়াসিং করবে। যদি বেস বায়াসিং একে করে তো তাহলে এই ড্রাইভার তখন আবার এটাকে করতে পারবে। এখন দেখেন একে, তাহলে এরা দুইজন পরে কাজ করবে, এ আগে কাজ করবে অসিলেটর। এই অসিলেটর ভোল্টেজ কোথায় পাবে? ভোল্টেজটা কোথায় থেকে কে তৈরি করবে? আমার পাওয়ার তো অফ, তাহলে এই অসিলেটরটা কোথায় থেকে তৈরি হবে? এই অসিলেটরটা তৈরি হবে এখানে যখন 300 ভোল্ট সাপ্লাই তৈরি হবে, 300 ভোল্ট সাপ্লাইকে রেজিস্টর দিয়ে কমায়া ড্রপ করবে, আর এক রেজিস্টর দিয়ে ড্রপ করবে। করার পর এই অসিলেটরটা স্টার্ট করার জন্য মিনিমাম 10 থেকে 12 ভোল্ট অথবা 8 থেকে 12 ভোল্ট সাপ্লাই লাগে। তো 8 ভোল্ট সাপ্লাই নেওয়ার পরে তখন এই পিসির ইনসাইড এক সাইড গ্রাউন্ড আর এক সাইড হলো পজিটিভ। এই পজিটিভে 9 ভোল্ট আসবে অথবা 8 ভোল্ট আসবে অথবা 10 ভোল্ট আসবে, কোনো সেটে 12 ভোল্ট পর্যন্ত আসতে পারে। অর্থাৎ 8 থেকে 12 ভোল্ট পর্যন্ত এখানে ইন করবে। করার পর যেহেতু এটা একটা অপটো কাপলার, এ জেনারেট করবে, ভোল্টেজটা অ্যাম্পলিফাই করবে, যেহেতু এখানে ভিতরেও একটা ট্রানজিস্টর আছে, অ্যাম্পলিফাই করবে। যে ভোল্ট নেবে সেই ভোল্টই তার চাইতে দ্বিগুণ হতে পারে, তার চাইতে দেড় গুণ হতে পারে, অ্যাম্পলিফাই করবে। যখন এই ভোল্টটা অ্যাম্পলিফাই করবে তাহলে বুঝতে হবে আমার পিসি ভালো আছে এবং ওকে আছে। আচ্ছা গেল।
ফিল্টারের 300 ভোল্টটা কালেক্টরে যাবে। যখন কালেক্টরে যাবে, যাওয়ার পর অফ হয়ে থাকবে। তারপরে যখন এই অসিলেটর ট্রানজিস্টার অসিলেট করার পর এই দিকে ভোল্টেজ অ্যাম্পলিফাই হবে, এই দিকেও ভোল্টেজ একটা যাইয়া, এই ভোল্টেজটা যাইয়া এই ট্রানজিস্টারের বেস বায়াসিং ড্রপ করতে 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 দেখা যাবে 1-1.5 ভোল্ট, হাফ ভোল্টের মতো যাবে। এই ভোল্টেজটাই আবার ঘুরে আসবে হলো ড্রাইভার ট্রানজিস্টারের পিনে। বেস বায়াসিং যখনই হওয়া শুরু করবে তখন এটা অসিলেশন হবে। আর এই অসিলেশন ভোল্টেজটা যখনই শুরু হবে তখনই আউটপুট বের হবে। এখন এখানে আউটপুট কয়টা আছে? মেন বি প্লাস একটা, সেকেন্ড বি প্লাস আর একটা, থার্ড বি প্লাস আর একটা, ফোর্থ বি প্লাস আর একটা। মেন বি প্লাস এই সার্কিটে কত লাগে? মেন বি প্লাস 110 থেকে 115 ভোল্ট, সেকেন্ড বি প্লাস 25 থেকে 30 ভোল্ট, থার্ড বি প্লাস 10 থেকে 12 ভোল্ট, 15 ভোল্ট, 10 থেকে 12 ভোল্ট, ফোর্থ বি প্লাস 10 থেকে 15 ভোল্ট বা 18 ভোল্ট। কি কি কাজ করে? মেন বি প্লাস কাজ করে হরিজন্টাল আউটপুট, হরিজন্টাল স্টেজের কাজ করে। আর সেকেন্ড বি প্লাস দিয়ে কী করে? সেকেন্ড বি প্লাস 25 ভোল্ট 30 ভোল্ট দিয়ে ভার্টিক্যাল সাইড কাজ করে। থার্ড বি প্লাস 10 থেকে 12 ভোল্ট দিয়ে কী করে? থার্ড বি প্লাস করে হলো সিস্টেম, তারপরে মেমোরি, টিউনার, এদিকের সাপ্লাই ভোল্টগুলো তৈরি করে। ফোর্থ বি প্লাস দিয়ে কী করে? ফোর্থ বি প্লাস দিয়ে সাউন্ড আইসির কাজ করে। এটা আমরা আজ করব না, এই পাঁচটা চারটা স্টেজ পরে করব। এখন আমরা লাইন দেব। লাইন দেওয়ার আগে এসি সাইটের নেগেটিভ, হট সাইটের নেগেটিভ এবং কুল সাইটের নেগেটিভ, দুই নেগেটিভ কিন্তু এক না। হট সাইটের নেগেটিভ দিয়ে হট সাইট মাপবেন, কুল সাইটের নেগেটিভ দিয়ে কুল সাইট মাপবেন। এখন হট সাইটের নেগেটিভ আমি কি করব, আপনাদের ডিজিটাল দিয়ে দিই মাপে দেখাই। যেহেতু আমি এরকম একটা জ্যাক নিছি, গ্রাউন্ডিং করতে খুব টাইট হয় এবং লুজ কন্ট্যাক্ট হয় না, কারোর সাথে ঠেকলেও শর্ট হয় না। এখন আমি সেটটাতে লাইন দেই। লাইন দেওয়ার সময় অবশ্যই সিরিজ ব্যবহার করবেন, 100 ওয়াট বা 200 ওয়াটের সিরিজ বাল্ব দিয়ে লাইন দিবেন। এখন আমি মিটারের স্কেলটা যেহেতু 300 ভোল্ট মাপবো, তাহলে আমরা মিনিমাম হাজারের স্কেলে রেখে মাপবো। আমি সুইচ দিলাম, সুইচ দিলাম। এখন দেখেন এখানে কত, 310-11 ভোল্ট আছে, 311 ভোল্ট আছে। কালেক্টরে কত আছে? 311 ভোল্টের একটু বেশি, তার মানে সেটটা রানিং হয়ে গেছে।
আচ্ছা, আমি সেটটা অফ করে দিলাম। রানিং যেহেতু হয়ে গেছে, এই জন্য সেটটা আমরা এই রেজিস্টারটা খুলে দিব। আমরা ফ্লাইব্যাগের সাপ্লাইটা ওপেন করে রাখবো, কারণ এখানে অসিলেশন হওয়ার পরে দেখা গেল টেবিলের সাথে যদি হাই ভোল্টেজটা লাগে আমাকেও শর্ট করতে পারে, আর বেজে লাগলে এই সিস্টেম বা প্রসেসর আইসিটা খারাপ হইতে পারে। আমরা লাইন দিছি, এখানে 315, এখানে 315, এখানে 315, এখানে 315। এখন প্রশ্ন হলো, তো আমার সেটটা অসিলেট হইতেছে কিভাবে? দেখেন, এই 300 ভোল্ট সাপ্লাই রেজিস্টর দিয়ে ড্রপ করে হয়তো 120 কে রেজিস্টর একটা মারছে, 150 160 ভোল্ট আছে। আর একটা 150 কে রেজিস্টর দিছে, তাহলে 160 160 মাইনাস হয়ে যাওয়ার পর অনলি 11 ভোল্ট আছে। এই 11 ভোল্টটা সার্কিটে নেওয়া হয়েছে শুধু এই অসিলেটর ট্রানজিস্টরটাকে অসিলেট করার জন্য। দেখেন, এর কালেক্টরে আসছে বেস গ্রাউন্ড, ইমিটার দিয়ে 9 ভোল্ট বের হয়েছে। আচ্ছা, এই 9 ভোল্ট কি কাজ করছে? 9 ভোল্ট পিসির পিনে আসছে। পিসির পিনে যখন আসছে, আর একটা তো গ্রাউন্ড, তখন পিসি যেহেতু একটা অপটোকাপলার, এটা যেহেতু ট্রানজিস্টর আছে, এ অ্যাম্পলিফাই করে। তো অপটোকাপলার নিল হলো 9 ভোল্ট, অ্যাম্পলিফাই যদি করে থাকে তাহলে ওর চেয়ে বেশি হবে, কত? 21 ভোল্ট 22 ভোল্ট হয়েছে। আর এক পিন, এটা তো 21 ভোল্ট 22 ভোল্ট, এই ভোল্টেজ দিয়ে স্টেবিলাইজ করা হয়েছে। এখন দেখেন, এই যে অসিলেট করার জন্য একটা ভোল্টেজ নেওয়া হলো 300 ভোল্ট ক্যাপাসিটরের থেকে, এই ভোল্টেজটা আবার এই ট্রানজিস্টারের বেস বায়াসিংয়ে নিছে, এই যে বায়াসিংয়ে গেছে, এই যে 11 ভোল্ট, এখান থেকে রেজিস্টার দিয়ে ড্রপ মারা মাত্র, এখন কমায় দিই তাহলে বোঝা যাবে, 2 ভোল্টের কাছে দেই। এখন দেখেন মাত্র 1 ভোল্ট, কত? 1 ভোল্টের 32 ভাগ, অর্থাৎ হাফ ভোল্টেরও কম। এই হাফ ভোল্টেরও কম আমরা যা পাইতেছি হলো, এই যে এটা হলো এসি, তো এসি ভোল্টেজ, যেহেতু এটা সেটটা অসিলেশন হয়েছে এসি ভোল্টেজ, এই এসি ভোল্টেজটা আমরা এখন এখানেও পাবো, এই যে এটার কালেক্টরে সামান্য ভোল্ট নিয়ে ড্রাইভ করতেছে। এই ড্রাইভার যদি খারাপ হয়ে যায় এটা অসিলেশন হবে না, এই অসিলেটর যদি খারাপ হয়ে যায় ড্রাইভার অসিলেশন হবে না, ড্রাইভার যদি অসিলেশন হয়ে যায়, খারাপ হয়ে যায়, মেন রেগুলেটর অসিলেশন হবে না। একটা পাওয়ার সাপ্লাইয়ের তিনটা ধাপে কাজ করে। এক, মেন অসিলেটর ড্রাইভারটাকে অসিলেট করে, ড্রাইভার আবার মেন রেগুলেটরকে অসিলেট করে।
এটা হলো ট্রানজিস্টর এসএমপিএস এর ক্ষেত্রে। আর এসটিআর যখন হয়, এসটিআর এর ভিতরেই অসিলেট সহ থাকে। আচ্ছা, এখন আপনারা আসেন, সেটা হলো আমার সেটটা আমি এখন অফ করে দেই। আচ্ছা, এখন এই পাশে পাওয়ার সাপ্লাইগুলো বের হয়েছে কিনা এটা একটু দেখি। এই গ্রাউন্ড আর কাজ করবে না, এখন আমি এই সাইডের গ্রাউন্ড কাজ করব। ধরেন এটা হলো মোটা পিন, এখানে ধরলাম। এখন এখানে দেখব মেন বি প্লাস কত, মেন বি প্লাস 115 ভোল্ট থাকবে। আমরা কত পাচ্ছি? 110 volt. Main B plus, main B plus 110 volt, second B plus 25 volt, third B plus 10.5 volt, fourth B plus এটা সম্ভবত 15-র কাছাকাছি, 14-15 ভোল্ট। এই যে এরপরের ধাপে আমরা আসব, মেন বি প্লাস কী কাজ করে, সেকেন্ড বি প্লাস কী কাজ করে, থার্ড বি প্লাস কী কাজ করে, ফোর্থ বি প্লাস কী কাজ করে। মেন বি প্লাস হরিজন্টাল আউটপুটের জন্য কাজ করে, সেকেন্ড বি প্লাস ভার্টিক্যালের জন্য কাজ করে, থার্ড বি প্লাস সিস্টেম জঙ্গল মেমোরি জন্য পাওয়ার সাপ্লাই তৈরি করার কাজে কাজ করে, অর্থাৎ সিস্টেম স্টেজ ভিডিও স্টেজে কাজ করে, ফোর্থ বি প্লাস সাউন্ড অ্যাম্পলিফায়ার স্টেজে কাজ করে। তাহলে আমরা কি পেলাম? অসিলেটর ট্রানজিস্টার প্রথম দেখব। অসিলেটর ট্রানজিস্টার খারাপ হলে এই দিকে সাপ্লাই যায় বসে থাকবে, অসিলেট হবে না। যখন অসিলেট বন্ধ হবে কোনো কাজ করবে না, এমনি 300 ভোল্ট যায় পড়ে থাকবে, এদিকে ভোল্টেজ বাড়াবে না। অসিলেট যখন লাগাবো, নতুন লাগাবো, অসিলেটর ট্রানজিস্টার অসিলেট করতেছে কিনা আর পিসি জেনারেট করতেছে কিনা, এখন আমরা পিসির কাছে এসে ভোল্টেজ ম্যাপে দেখব। তখন পিসি নিবে 9 ভোল্ট, বের করবে 18-20 ভোল্ট, 22 ভোল্ট। এটা হলো জেনারেট ভোল্টেজ। এই অসিলেটর ট্রানজিস্টার যখন ড্রাইভার ট্রানজিস্টারটাকে অসিলেট করবে বা চালু করবে, তখন ড্রাইভার থেকে একটা ভোল্টেজ বেস বায়াসিং যাবে হলো মেন রেগুলেটরে। মেন রেগুলেটরে যখন এসি ভোল্ট, 2 ভোল্ট, 1.5 ভোল্ট, হাফ ভোল্ট পাবে, তখন অসিলেট করবে। তো পাওয়ারের সাধারণত তিনটে ফল্ট হয়। এক, নো পাওয়ার, তার মানে একদম পাওয়ার নাই। দুই, পাওয়ার আছে বেশি, অর্থাৎ 110 ভোল্ট পাওয়ার কথা, সেখানে 150 ভোল্ট, 140 ভোল্ট, 30 ভোল্ট পাওয়া যাচ্ছে। অথবা পাওয়ার কম, পাওয়ার থাকার কথা 115 ভোল্ট, আছে হচ্ছে কত, 60 ভোল্ট, 70 ভোল্ট এরকম আছে। এই তিনটা ফল্টই পাওয়ার হয়। পাওয়ার একদম নো পাওয়ার, জিরো পাওয়ার, আর একটা হলো পাওয়ার আছে বেশি, আর একটা হলো পাওয়ার আছে কম। এখন যদি বেশি হয় বা কম হয়, এটার জন্য দায়ী কে? দায়ী হলো, আমরা সেটটা একটু অফ করে দেই।
সেটটা অফ করে দেওয়ার পরে খেয়াল করে দেখবেন 300 ভোল্ট সাপ্লাই আছে কিনা। যদি ডিসচার্জ হয়ে থাকে তাহলে এখন আপনি কাজ করবেন। তো ডিসচার্জ হয় নাই, আমরা ডিসচার্জ করে নেই, এই যে ডিসচার্জ করে নিলাম। আচ্ছা, এখন দেখেন সাপ্লাই বেশি আছে অথবা কম আছে, অ্যাকুরেট বাড়াচ্ছে না বা স্টেবিলাইজ হচ্ছে না, অ্যাম্পিয়ার নাই, কম, এটার জন্য কোন কোন পার্টসটা দায়ী? এখানকার জন্য এখানে ছোট্ট কয়েকটা পার্টস দায়ী। সেটা হলো এই যে তিনটা ডায়োডের যে কোনো একটা খারাপ হলে ভোল্টেজ হয় বেশি বাড়াবে, নাহলে কম বাড়াবে। রেজিস্টার কোনোটা ওপেন হয়ে গেলে ভোল্টেজ বেশি বাড়াবে অথবা কম বাড়াবে। পিএফ যদি এই হাই ভোল্টেজ পিএফ 881, 681 বিভিন্ন মানে থাকে, 1 কেবি 2 কেবি, এগুলো যদি ফাইটে যায় বা ফাইটে যায় তাহলে অ্যাম্পিয়ার হবে না, ভোল্টেজ আছে বসে যাবে, স্টেবিলাইজ হবে না। তাহলে স্টেবিলাইজের জন্য এই কটা পার্টস দায়ী, আর এর মধ্যে যে কোনো একটা পার্টস দায়ী, পিএফ দায়ী। আর এখানে এই যে একটা এনপিএন ট্রানজিস্টার আছে, এই ট্রানজিস্টারটা দায়ী। এখন দেখেন ভোল্টেজ বেশি বা কম, এটার জন্য যেমন এরা দায়ী, এই পিএফ দায়ী, আর এখানে তিনটে রেজিস্টার আছে 270 কে, 470 কে, এটা দিয়ে 115 ভোল্টেজ থেকে রেগুলেট করার জন্য এই ভিআরের কানেকশন দেওয়া হয়েছে। এখন আমরা এতক্ষণ যে পার্টসগুলো উল্টে পৃষ্ঠে ভোল্টেজ দেখলাম, কোনটা মেন রেগুলেটর, কোনটা ড্রাইভার, কোনটা অসিলেটর, কোনটা পিসি, অপটোকাপলার। এখন একটু আমরা আবার সচক্ষে দেখি। এই যে দেখেন, এই যে এতক্ষণ আমরা যেটা ইয়ে করলাম, এই যে এটা হলো মেন রেগুলেটর। এই মেন রেগুলেটরটাকে ড্রাইভার হিসেবে কাজ করতেছে এই যে ড্রাইভার ট্রানজিস্টর, এই যে এটা হলো ড্রাইভার ট্রানজিস্টর। এটা কালেক্টর থেকে এই এটার বেজে বায়াসিং করছে, কালেক্টর থেকে বায়াসিং করছে, এটার বেজ আবার বায়াসিং করছে এই অসিলেটর থেকে। এই যে এটা অসিলেটর, এটা এই অসিলেটর করতেছে হলো এই ড্রাইভারে বেজ বায়াসিং। অর্থাৎ এডের কালেক্টর, এডের বায়াসিং, এডের কালেক্টর, এডের বায়াসিং। আচ্ছা, যে resistor 300 volt supply resistor drop করছে 120 ওমস রেজিস্টর, 120 কে রেজিস্টর, 120 কে রেজিস্টর, দুইটা সিরিজ করে 300 ভোল্ট সাপ্লাইকে কমাইতে কমাইতে 12 ভোল্টে টানছে। এই 12 ভোল্ট সাপ্লাই দিয়ে, 12 ভোল্ট সাপ্লাই দিয়ে এই অসিলেটর ট্রানজিস্টরটাকে, পিএনপি একটা ট্রানজিস্টরটাকে সাপ্লাই দিছে। সাপ্লাই দিয়ে এটার কালেক্টর থেকে সাপ্লাই ঢুকছে, ইমিটর দিয়ে বের হয়ে অপটোকাপলারের এক পিন গ্রাউন্ড আর এক পিনে ঢুকছে 12 ভোল্ট। 12 ভোল্ট ঢোকার পর, 12 ভোল্ট ঢোকার পর এই অপটোকাপলার যদি জেনারেট করে তাহলে যা নিচে তার চেয়ে বেশি দিবে, আর যদি জেনারেট না করে খারাপ থাকে তাহলে জেনারেট করতে পারবে না। যেমন জেনারেট ভালো আছে, জেনারেট করতেছে 12 থেকে প্রায় 20-22 ভোল্টের মতো। এখানে একটা জেনার আছে, এই একটা জেনার, একটা এনপিএন ট্রানজিস্টর, আর এই ভিআর নিয়ে হলো 115 ভোল্ট রেগুলেট করছে। আমরা এই পোর্শনটা এখন আর যাচ্ছি না। তাহলে আমাদের এই সেকশনে যখন ওই যে বললাম স্টেবিলাইজারের জন্য এখানে যে ছোট ছোট কটা পার্টস আছে, ক্রিস্টাল ডায়োড, ওই কাঁচের ডায়োড আছে Z44, 441, আর এ কটা লো হাই ওমসের রেজিস্টর আছে, আর এই যে তিনটে পিএফ আছে, স্টেবিলাইজার করার জন্য খুব ভূমিকা রাখে এটা। আর এখানে দুটা পিএফ আছে, এই দুটা পিএফ কখনো যদি, এই দুটা পিএফ, এই যে একটা অলরেডি ফেটে আছে, কখনো যদি এই পিএফগুলো ফেটে যায় তাহলে সেটে ভোল্টেজ অ্যাম্পিয়ার কমে যায়, স্টেবিলাইজ ঠিকমতো হয় না, কমে যায়, লোডে কমে যায়, এই সাধারণত ফল্ট হয়। এরপরে এই সার্কিট সম্পর্কে যদি আপনাদের কোনো বোঝার অসুবিধা হয়ে থাকে বা কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। বাকি আমি আরও বিস্তারিত বুঝে ক্লিয়ার করার চেষ্টা করব। তো ঠিক আছে, ভিডিও আজ এ পর্যন্ত, বাকি আবারও দেখা হবে নেক্সট কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ইয়া বারাকাতুহু।